হরে কৃষ্ণ বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ছোট্ট ব্লগ নিয়ে তো তোমাদের সামনে। আজকে চলে এসেছি কিন্তু দেখতে পাচ্ছ আমি গোপুসোনাদেরকে এখন কীর্তনের ওখানে দিতে যাচ্ছি। আমাদের এই 3 দিন কিন্তু গোপুসোনারা এবং যাদের যাদের বাড়িতে রাধা গোবিন্দ রয়েছেন সকলকেই কিন্তু রাধারানী এবং বাঁকে বিহারীর সঙ্গেই ভোগ পাবেন, সেই কারণে এখানেই দিয়ে থাকে সকলেই। তো আজকে আমিও আমার গোপুসোনাদেরকে নিয়ে যাচ্ছি। তো চলো গোপুসোনাদেরকে নিয়ে যাওয়ার সময় একটু লাইটিংটা দেখানোর চেষ্টা করলাম। জানি না কেমন লাগবে তোমাদের, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিও বন্ধুরা। আর <clears throat> এখন গোপুসোনাদেরকে দিয়ে বাড়িতে গিয়ে একটু রেস্ট করব, তারপরে আবার আসবো, এখানে অধিবাস কীর্তন হবে, তো সেটাই দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছ তুলসী মাতাকে কি সুন্দর করে সুন্দর করে শাড়ি পরিয়ে সাজিয়ে দিয়েছে আমাদের অজয়, তো সেটাই দেখালাম একটুখানি। আমাদের গোপুসোনাদেরকে একটু দিয়ে দিচ্ছি, এখানে যে মহারাজরা রয়েছেন তাদের কাছে। তো গোপুসোনাকে নিয়ে গিয়ে একটু বসিয়ে দেবার। এখন যেহেতু সন্ধে আরতি চলছে সেই কারণে আমি বাঁকে বিহারী বা রাধারানী কাউকেই দর্শন করাতে পারলাম না, পরে দর্শন করিয়ে দেবো। আর আমরা এখন বাড়ি থেকে কিন্তু ঘুরে আবার অনেকটা বাদেই কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন অধিবাস কীর্তন চলছে, অধিবাস কীর্তনে একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি কেমন কেমন হচ্ছে অধিবাস কীর্তনটা। দারুণ কীর্তন করছিল, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখতে পাচ্ছ এবং দেখতে থাকো বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও আমাদের ভিডিওগুলো কেমন লাগছে। ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করে এবং আমাদের একটা লাইক এবং কমেন্ট করে যেতে ভুলো না। চলো আজকের মতন ভিডিওটা দেখো, সকলকে রাধে রাধে। আর বেশি কথা বললাম না, এখন ভিডিওটা বেশি কথা বললে এখানে কীর্তনগুলো শোনা যাবে না। তো চলো বন্ধুরা, কীর্তনটা হোক আর তোমরা ভিডিওটা একটু দেখতে থাকো।
আজ প্রেমানন্দে বিভোর হয়ে শ্রীবাস নাচে রে,
আনন্দে বিভোর হয়ে শ্রীবাস নাচিছে।
আজ হরি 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 বলে হে শ্রীবাস নাচে রে,
হরি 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 বলে শ্রীবাস নাচে,
আমার হরিদাস নাচে রে।
হরিদাস।
হবে সংকীর্তন বিলাস রে,
তবে হবে সংকীর্তন বিলাস।
রাম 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 হরে হরে। সবাই বলো হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হেলে দুলে হেলে দুলে বাহু তুলে হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ সবাই সবাই হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে। বলে শুভ মহা অধিবাস কীর্তন কে, অধিবাস কীর্তন কে, অধিবাস কীর্তন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
অপরাজিতা।
হরি
আবার সুশীতল জলে প্রভুর মুখ পদ ধোয়ায়।
কালো জলে প্রভুর মুখ
আবার সুশীতল জলে প্রভুর মুখ পদ ধোয়ায়।
কালো জলে প্রভুর মুখ।
বিচিত্র বস্ত্রের বদন মোছায়।